নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দারুণ সুস্বাদু স্পেশাল মশলায় একটা chicken curry recipe share করব, যেটা খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই chicken curry রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমে আমি নিয়েছি এক কিলো তিনশো গ্রাম পরিমাণে chicken. চিকেনের টুকরোগুলো সাধারণ কারি কাট পিস করে কাটা রয়েছে। তো এখন আমি চিকেনটাকে প্রথমেই ম্যারিনেট করে নিচ্ছি। দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ একটু কাঁচা সর্ষের তেল আর ওই একশো গ্রামের মতো টক দই। দইটা অবশ্য করেই দেবেন, এতে করে কিন্তু স্বাদটা খুব ভালো আসবে আর চিকেনটা কিন্তু খুব সুন্দর সফট হবে, গ্রেভিটা কিন্তু খুব সুন্দর ঘন একটা স্মুথ একটা গ্রেভিও কিন্তু তৈরি হবে। তো বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিলাম চিকেনটাকে। এভাবেই মোটামুটি আমি তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এতে করে চিকেনটা সফট আর জুসি হবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করতে পারেন। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমেই আমরা ডুমো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। তবে যারা আলু অপছন্দ করেন তারা নাও দিতে পারেন। আলুগুলোকে বেশ সুন্দর করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, আট থেকে দশ কোয়া ছাড়িয়ে নেওয়া রসুনের কলি। এবার ফোড়নটাকে বেশ সুন্দর করে ভেজে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে ছটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি রয়েছে। তো ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজ কুচিটাকেও বেশ সুন্দর লালচে করে ভেজে নেব। তবে কিন্তু একদম পুড়িয়ে ফেলবো না, মানে পুড়িয়ে ফেললে কিন্তু তেতো হয়ে যাবে। দেখুন কি সুন্দর ভাজা হয়েছে। এই সময়তে দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, সাথে কাঁচা লঙ্কা বাটা ঝালের জন্যে। আর রঙের জন্যে এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম মোটামুটি ওই হাফ চা চামচের মতো। এক স্পুন দিলাম জিরে গুঁড়ো, দেড় স্পুন পরিমাণ ধনে গুঁড়ো আর অল্প পরিমাণ বা পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটাকে মোটামুটি ওই তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। এরপর আমরা আগে থেকে যে চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনের টুকরোগুলোই এই মশলার মধ্যে এখন দিয়ে দেব। আর এই মশলাটাকে আমি কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় নিয়েই কষিয়ে নিয়েছি। তো চিকেনের টুকরোগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা প্রথমে একটু কমিয়ে দেবো, যেহেতু দই দিয়ে ম্যারিনেট করা রয়েছে সেই কারণে প্রথমে একটু কমিয়ে রেখে তারপর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখেই একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি ওই ছয় থেকে সাত মিনিট সময় নিয়ে কষিয়ে নেব। এতে করে চিকেনটা কিন্তু খুব তাড়াতাড়ি সুসেদ্ধ হয়ে যাবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল।
মোটামুটি ছয় থেকে সাত মিনিট কষিয়ে নেওয়ার পর ঢাকাটাকে ওপেন করে নিলাম। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমরা কিন্তু ম্যারিনেশনের সময় লবণ দিয়েছিলাম, আর কিন্তু পরে দিইনি। বাদবাকি লবণটা এখন দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। খুব ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিলাম। আবারও ঢাকা দিয়ে মোটামুটি তিন থেকে চার মিনিট কষিয়ে নিলাম। টোটাল আমার বারো থেকে তেরো মিনিট রান্না করা হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়েও নাড়াচাড়া করে আরও দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। টোটাল ওই পনেরো ষোলো বা সতেরো মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমি গ্রেভির জন্য দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। রান্নাতে অবশ্য করেই গরম জলেরই ব্যবহার করবেন, এতে রান্নার স্বাদটা কিন্তু খুব ভালো আসবে। আর আপনারা গ্রেভি যেমন রাখতে চাইছেন সেই বুঝেই কিন্তু জলের ব্যবহার করবেন। এবারে ঢাকা দিয়ে মোটামুটি ওই মিনিট দশেক মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ঢাকাটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে, আর এটা কিন্তু ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নিলাম। আমরা যে স্পেশাল মশলাটা বানিয়ে রেখেছি সেটাই আমি এখানে মোটামুটি ওই এক চা চামচের চেয়ে একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর মশলা তৈরি করাটা অবশ্যই আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা দিয়ে জাস্ট একবার একটু নাড়াচাড়া করে নিলাম, গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম, স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু chicken curry. তো মশলাটা এদিকে বানিয়ে নিচ্ছি। দেখুন প্রথমেই আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে। আমি কিন্তু বেশি পরিমাণ মশলা একবারেই বানিয়ে রাখছি আর কি। এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ। সাথে দিয়ে দিচ্ছি এই যে তিন চারটে করে কাজু বাদাম আর আমন্ড বাদাম, যে কোনো একরকম দিলেও চলবে। এই মশলাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টুকরো জয়িত্রীর ফুল, সাথে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটুখানি জায়ফল। জায়ফলের পরিমাণটা একটু কম দিতে হবে। আর সাথে এই যে দেখুন মোটামুটি ওই দু চা চামচের মতো পোস্ত দানা। এখন এই সমস্ত কিছুকে আরও একটু নাড়াচাড়া করে মোটামুটি ভাজা ভাজা করে নিলাম। তো বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ঠান্ডা করে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে সেটাই কিন্তু এখানে দিয়েছি। এটাই হলো আমার চিকেনের স্পেশাল মশলা। এই মশলাতে chicken curry বানালে কিন্তু স্বাদ সত্যিই বন্ধুরা মুখে লেগে থাকবে। অবশ্য করেই একবার বানিয়ে খেয়ে দেখুন আর কেমন হয়েছে আমাকে যেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।